ও বাবারা ভাইয়েরা, যে ঈমান আপনাকে নামাজে দাঁড় করাতে পারে না, এ দুর্বল ঈমান আপনাকে জান্নাতের ধারে কাছেও নিতে পারবে? খবরদার, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না। নামাজ হলো এমন এক আমল, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে আমল সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, সেই আমলের নাম কি? আসতে বলবেন না, জোরে বলেন, সে আমলের নাম কি? ভালো মৃত্যুর এক নাম্বার আমল হলো, ভালো মৃত্যু পাওয়ার এক নাম্বার আমল হলো জীবনে এক ওয়াক্ত নামাজ ও কাজা না করা। এই ওয়াজ শোনার পরেও আজকে থেকে কারা কারা নামাজ ছাড়বো হাত তুলেন। মাশাআল্লাহ, খুব মনোযোগ আছে। আর নামাজ ছাড়বো না, এই ওয়াদা কি করা যায়? যুবক ভাইয়েরা, এই সময়ই তো নামাজের সময়। এই সময় যে যুবকেরা নামাজি হবে, আল্লাহ বলবেন কোথায় কোথায় ওই যুবকরা কোথায় যারা যৌবনে আমাকে সাজদা দিয়েছে, আসো আমার আরশে আজিমের ছায়ার নিচে আজকে বসে থাকো। সুবহানাল্লাহ। আর নামাজ ছাড়বো না, কারা কারা রাজি আছেন আল্লাহর একটু দেখান তো হাত তুলে। আল্লাহ সবাই, এ দাঁড়ান ভাই, এখানে স্লোগান না, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। হাত নামান। ভালো মৃত্যুর এক নাম্বার আমল নামাজ সহ কোন নেক আমল ছেড়ে না দেওয়া। ভালো মৃত্যুর দুই নাম্বার আমল হলো সব সময় পারলে সব সময় সব সময় অজু করা অবস্থায় থাকবেন, অজুটা রাখবেন। অজু হলো এমন এক নেক আমল, আল্লাহ নবী বলেছেন যদি কোনো ব্যক্তি অজুরত অবস্থায় মালাকুল মউত তার দেহকে নেওয়ার জন্য আসেন, অজুরত অবস্থায় যারা দুনিয়া থেকে মারা যাবে মৃত্যু সহজ হয়ে যাবে, আর মরার পরে আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করে দিবেন। এই জন্য রসুলের অনেক সাহাবীরা আছেন সবসময় অজু করে থাকতেন। নবীজি মেরাজ থেকে আসলেন, এসে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বেলাল রে, তুমি এমন কোন আমল করো মেরাজের রাতে জান্নাতে আমি তোমার পায়ের আওয়াজ শুনেছি। কেমন পাবলিক, একটু সুবহানাল্লাহ কইতে পারে না। কোথায় আওয়াজ শুনেছে? কোথায় কোথায়? ও বেলাল, তুমি কি এমন করো জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনলাম? তিনি বললেন, ওগো আল্লাহর নবী, বাড়তি কোনো আমল তো আমার নাই, সবই আপনি জানেন, তবে একটা গুরুত্বপূর্ণ আমল আমার আছে, কখনো আমি আমলটা ছাড়ি না। নবীজি বললেন, সেটা কি? বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার ওযু চলে গেলে সাথে সাথে আমি ওযু বানাই, আর ওযু করার পরে ওযুর গুরুত্বের জন্য 2 রাকাত নামাজ আদায় করি। নবীজি বললেন, বেলাল রে শোনো, কোনোদিনই আমল ছাড়বা না, কারণ এই আমলের কারণে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। উত্তম মৃত্যু পাওয়ার 2 নাম্বার আমল হলো অজুরত অবস্থায় থাকা। অজু মনে রাখবেন, অজুর মাধ্যমে চেহারার সৌন্দর্য বাড়ে। অনেক মানুষ আছে ফেয়ার অ্যান্ড লাভলি মাখে, অনেক যুবকেরা আছে ফেস ওয়াশ লাগায়, যে ভাই এটা করতেছো ভালো করে বলতেছি, তুমি ভালো মানুষ, এটা কইরো না, ওদিক থেকে একটা বাচ্চা করিও না, ওকে ধমকায়েন না কেউ, ঠিক হয়ে যাবে। এই যে আর দিবে না। অনেক মা বোনরা আছে মেকআপ লাগায়, আস্কারা মাস্কারা আটা ময়দা, আরে বাপরে বাপ। যুবকরাও ফেসবুকে ছবি দেখে পাগল হয়ে যায়। ছবি দেখে পাগল হয় না, কারণ ফেসবুকের প্রোফাইল একরকম, বাস্তবে আরেক রকম। তো ঠিক তো কইছো, আবার তো ফেসবুকে গিয়া মেসেঞ্জারে ঠিকই গুতাগুতি করো। চেহারা সুন্দর করার জন্য পার্লারে যেতে হবে না, চেহারা সুন্দর করার জন্য মেকআপ মারতে হবে না। পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক করেন, কারণ নামাজের আগে ওযু লাগে কি লাগে না? ওযুর মাধ্যমে চেহারার সৌন্দর্য বেড়ে যায়। এজন্য দেখবেন নামাজিরা বুজুর্গ ব্যক্তিদের চেহারার কাছে গেলে তাকালেই মনে হয় চেহারা থেকে যেন নূর ঝরছে। সুবহানাল্লাহ। এজন্য চেহারার সৌন্দর্য বাড়াতে চাইলে নামাজি হন, আমলদার হন, ওযু করেন। এই যে যারা বেনামাজি সারাটা দিন যায় এত অপরিষ্কার নোংরা, একটু হাত মুখ ধোয়ার টাইম পায় না। কিন্তু আমরা যারা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অন্তত কমপক্ষে কয়বার আমরা ওযু করি? আর অজুর মধ্যে এত ফজিলত, নবীজি বলেছেন অজুর মাধ্যমে গুনাহ ঝরে পড়ে। যাদের চেহারায় গুনাহ যত বেশি, এদের চেহারা খারাপ তত বেশি। এজন্য দেখবেন এরকম বহু মানুষ আছে এসি বাড়িতে থাকে, এসি গাড়িতে থাকে, ভালো ভালো খাবার খায়, তারপরেও চেহারাটা দেখতে চোরের মতো লাগে। আবার অনেকে আছে ভালো খাবার খায় না, সারা সারা বছরে সারা মাসে 2-3 দিন মাংস টাংস খাওয়ার সুযোগ পায়, মাছ মাঝে মাঝে খায়, প্রায় সময় শাকসবজি খায়, মাঝে মাঝে খাইতেও পারে না, নামাজি মানুষ। আবার অল্প পয়সা দেখবেন কোন রকমে খায়া চলে। ইমাম সাহেবের দিকে তাকান, দেখেন অল্প পয়সা বেতন পায়, তাও দেখেন চেহারা সুন্দর। চেহারাটা সুন্দর থাকবে না কেন? কারণ আলগা পয়সা দুর্নীতি করা টাকা তো খায় না। যারা গুনাহ করে চেহারার মধ্যে গুনাহের চিহ্ন ফুটে উঠে। এজন্য দেখবেন যতই এসি বাড়িতে এসি গাড়িতে থাকুক না কেন, এ জনগণের সামনে আসতে চেহারার দিকে তাকানো যায় না, কারণ চেহারার মধ্যে গুনাহের দাগ আছে বলে তারা দেখতে চোরা ডাকাতের মতো লাগে। আল্লাহর নবী বলেছেন, যখন কোনো ব্যক্তি ওযু করে, মুখের মধ্যে যখন কুলির জন্য পানি নিয়ে পানিটা মুখ থেকে যখন ফেলে দেয়, সেই পানির সাথে মুখের সগীরা গুনাহগুলো ঝরে পড়ে। যখন মুখমণ্ডল ধৌত করে পানি বেয়ে বেয়ে পড়ে, মুখের সগীরা গুনাহ ঝরে পড়ে। যখন দুই হাত বা পা ধৌত করে অজুর পানির সাথে হাত পায়ের সগীরা গুনাহ ঝরে পড়ে। আল্লাহ আল্লাহ আমাদেরকে এই সকল বান্দাদের কাতারে শামিল করো, বলেন আমিন। তিন নাম্বার ভালো মৃত্যু পাওয়ার তিন নাম্বার আমল হলো সব সময় আল্লাহকে ভয় করে জীবন যাপন করা, আল্লাহকে ভয় করা, কোনো গুনাহ না করা আল্লাহর ভয়ে। বাইম মাছ তো আপনারা চিনেন, আপনাদের এলাকায় এটারে কি বলেন? তো বাইম মাছ থাকে কোথায়? কাদার মধ্যে। কিন্তু এটাকে টেনে বের করে যখন খলই, আপনারা খলই বলেন নাকি, খলইয়ের মধ্যে রাখে, তার গায়ে কি কোনো কাদা থাকে নাকি? অথচ থাকে কোথায়? কাদায়। উঠালে পরে কাদা দেখা যায় না। উদাহরণটা কেন দিলাম? আপনিও হবেন বাইম মাছের মতো, কারণ আপনার ডানে ফিতনা কম না বেশি?
কথা বলেন না কেন? এটা তো ফিতনার জামানা, ডানেও ফিতনা, বামেও ফিতনা, সামনে ফিতনা, পিছনে ফিতনা। যেইভাবে করে সারাক্ষণ কাদার ভিতরে থাকলেও বাইম মাছ বের হলে পরে তার গায়ে কাদা থাকে না। আমি আপনিও গুনাহপূর্ণ সমাজে আল্লাহকে ভয় করে এমন ভাবে জীবন যাপন করব যে আমার চারপাশে গুনার পরিবেশ থাকলেও আমি গুনাহ করব না, পরিষ্কার থাকব। আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। ভালো মৃত্যু পাওয়ার 4 নাম্বার আমল হলো সব সময় অন্তরে শাহাদাতের তামান্না রাখা। শাহাদাতের তামান্না রাখলে শহীদি মর্যাদা দিবেন কে? ভালো মৃত্যুর 5 নাম্বার আমল হলো সব সময় আল্লাহর দরবারে দোয়া করা। এই যে আপনারা নামাজ আদায় করেন, নামাজের শেষে সালাম ফেরানোর আগে কি বলেন আপনারা? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রাহিম। এরপরে সালাম ফিরান, নবীজি বলেছেন সালাম ফেরায়ও না, এখানে আরেকটা দোয়া করো। একটা দোয়া নবীজি শিখিয়েছেন, চারটা জিনিসের জন্য আল্লাহর কাছে চাইতে বলেছেন। সেই দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কি সুন্দর দোয়া নবীজি শিখিয়েছেন। এই দোয়াটা করো, নবীজি বলেছেন এই দোয়াটা করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আমাকে কবরের আযাব থেকে বাঁচাও, ওয়া মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন মৃত্যুর ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও। এই দোয়া করলে মৃত্যু সহজ করে উত্তম মৃত্যু দিয়ে দিবেন কি? 6 এবং সর্বশেষ আমল হলো উত্তম মৃত্যু পাওয়ার জন্য দানশীল হয়ে যাবেন। এর জন্য নামের আগে দানবীর লাগাইতে হবে এমন না, আপনি সব সময় প্রতিদিন পারলে দান করবেন। কারণ নবীজি বলেছেন আস-সাদাকাতু তাদফাউ মিতাতাস-সু। নবীজি বলেছেন যারা সদকা করে এদেরকে আল্লাহ তাআলা দয়া করে এই সকল দুঃখদেরকে খারাপ মৃত্যু থেকে আল্লাহ হেফাজত করে। আল্লাহ আজকে সবাই এখানে দান করেছে, সবাইকে তুমি উত্তম মৃত্যু নসিব করে দিও, বলেন আমিন। এবার দেখি আমাদের সেই কোন ভাই আছেন এখানে এত মনোযোগী হয়ে আলোচনা শুনছেন, যতগুলো পয়েন্ট বলেছি সবগুলো পয়েন্ট কে বলতে পারবেন? হাত তোলেন। হ্যাঁ বলেন দেখি, মাইক থাকলে মাইক দেন। একমাত্র শ্রোতা যে কিনা সাহস করে দাঁড়ায় গেছে, মাইক দেন তো দেখি, পুরা ওয়াজের সামারি বলবে এখন। দেন দেন, সমাজ কল্যাণ পরিষদের ভাইরা একটু দেন দেখি। আজকে আমি মোট পয়েন্ট বলেছি কিন্তু 2, 7, 6, তার মানে কত? 15টা। দেখি বলেন দেখি 15টা, শুধু পয়েন্ট বলবেন, বিস্তারিত বলবেন না, কেমন বলেন? ওইদিকে তাকায় বলেন।
হ্যাঁ, স্টেজে উঠবে? আচ্ছা এখানে বলেন, অসুবিধা নেই, পরে উঠবে, পুরস্কার পাইলে উঠবে, এখন না।
জি,
ওদিকে ঘুরে বলেন।
মৃত্যুর দুই অবস্থা, এক হচ্ছে ভালো মৃত্যু আর দুই নম্বর হচ্ছে খারাপ মৃত্যু। তারপরে ভালো মৃত্যুর আলামত হচ্ছে 7টি। এক নম্বর হচ্ছে বিপদ আপদে পতিত হওয়া, দুই নম্বর হচ্ছে মানে উজু অবস্থা, দুই নাম্বার, এক নাম্বার হচ্ছে বিপদ আপদে পতিত হওয়া, দুই নাম্বার কপাল ঘামা, তিন নাম্বার
জুমার জুমার জুমার
জুমার দিন জুমার রাত্রে মৃত্যুবরণ করা, চার নাম্বার শহীদ হওয়া, পাঁচ নাম্বার হচ্ছে
নেক আমল,
জি পাঁচ নাম্বার নেক আমল, ছয় নাম্বার হচ্ছে 6 নাম্বার হজের সফরে মৃত্যুবরণ করা,
উনি পারবে। হ্যাঁ বসান সবাই,
7 নাম্বার হচ্ছে কালিমা নসিব হওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন। হ্যাঁ দেখছেন কেমন শ্রোতা। এবার বলেন ভালো মৃত্যুর 6টা আমল।
ভালো মৃত্যু 6টা আমল হচ্ছে, এক নাম্বার হচ্ছে নামাজ ও ভালো আমল করা, দুই নাম্বার হচ্ছে অজু অবস্থায় থাকা, তিন নাম্বার হচ্ছে যে তিন নাম্বার শহীদ হওয়ার তামান্না রাখা, চার নাম্বার হচ্ছে যে আল্লাহর ভয়, পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, ছয় নাম্বার হচ্ছে ছয় নাম্বার হচ্ছে দান সদকা করা।
দান সদকা করো। সবাই বলেন মারহাবা।
আচ্ছা।
আপনি উপরে আসেন। আসলে এই ভাই পারে, কিন্তু আমি দেখতেছি কাঁপতেছে তো, বুঝছেন? শুনেন, বক্তৃতা করা কিন্তু এত সহজ না। আপনি এখানে এসে দেখেন অনেকের ঘাম বেরোবে। একবার এক কুস্তিগিরকে ইমাম আবু হানিফা নিয়ে গিয়েছেন কোথায়, এক অনুষ্ঠানে, বক্তৃতা অনুষ্ঠানে। হ্যাঁ, কুস্তিগির বলছে, আবু হানিফা তুমি আমারে হারাইতে পারলে আমি ঈমান আনবো। আবু হানিফা নিয়ে গেছেন অনুষ্ঠানে, এখন বক্তব্য রাখবেন অমুক। এখন তো দিয়া মানে কিছু বলতে পারে না, কোন রকমে 1-2 মিনিট বইলা তারপরে নামা বলতেছে, আবু হানিফা জীবনে বহুত কুস্তি করছি, একজন মানুষকে উল্টায় ফেলাইতে আমার এত ঘাম বেরোয় না, 1 মিনিট দাঁড়ায়া কথা বলতে যত ঘাম বেরোইছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমাদের এই ভাই সবগুলা পয়েন্ট আপনি দাঁড়ান এখানে সুন্দর করে জবাব দিয়েছেন। শোনেন, কেন এই ভাইকে ডেকে আনলাম আর এটা বললাম, আমাদের দেশে অনেক জায়গায় মাহফিল হয়, বক্তা 2 ঘন্টা ওয়াজ করে, হে নিজে কি বলে হে নিজেও জানে না, আর শ্রোতা কি শুনে সেও নিজেও বুঝে না, চিল্লা চিল্লি কইরা তারপরে মাহফিল শেষ হয়ে গেল, লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিল হলো, কিন্তু কাজের কাজ কিছুই হইল না। আর এই ভাইয়ের মতো কিছু শ্রোতা থাকে যারা কিনা খুব মনোযোগের সাথে মাহফিল শুনে আমলের উদ্দেশ্যে আসে। কিছু কিছু লোক আসছিল, দেখি হুজুরটার চেহারা কেমন, এরা এখন বাড়ি গিয়া বলতেছে আরে বাপরে বাপ আসছে হুজুর, চেহারা এমন। কেউ আসছে হুজুরের গাড়ি দেখার জন্য, কেউ কণ্ঠ শোনার জন্য, আর কেউ বা আসছে আমার এই ভাইয়ের মতো ইলিম অর্জন করে জীবন পরিবর্তনের উদ্দেশ্যে। এই রকম করে ওয়াজে আসবেন, মাহফিলে, তাফসীর মাহফিলে আসবেন। আল্লাহ আমার ভাইয়ের জন্য, আল্লাহ আমার ভাইকে নেক হায়াত দান করুন। এই দেখেন এখনো কাঁপতেছে, মনে হচ্ছে যেন ওই যে কি মেশিন আছে না, ট্রেডমিলে দাঁড়ালে যেমন একদম কাঁপাকাঁপি কাঁপতেছে, কাঁপিয়েন না। আল্লাহ আমার ভাইয়ের ইলিমে আমলে বারাকা দেখ। আমার তরফ থেকে ছোট্ট হাদিয়া দিলাম, আর আপনারাও প্রস্তুতি নিয়েন, আগামী দিনে আপনারাও জবাব এভাবে হাদিয়া পাইতে পারেন, পুরস্কার পাইতে পারেন। দেলোয়ার হোসেন ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, বলেন আমিন। মাহফিল কমিটির কোনো বক্তব্য থাকলে আমরা শুনবো, না থাকলে আমরা অনুমতি পেয়েছি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, সেই বিকেল থেকে সন্ধ্যা থেকে নিয়ে গভীর এই রাত পর্যন্ত তোমার কোরআন পাগল বান্দারা দুনিয়াবি কোনো স্বার্থে নয়, শুধুমাত্র তোমার কোরআনের আকর্ষণে দূর দূরান্ত থেকে ছুটে এসে তোমার সন্তুষ্টির জন্য তোমার তরফ থেকে ক্ষমা লাভের আশা এত রাত পর্যন্ত এখানে বসে বসে আলোচনা শুনে এখন ভিক্ষুকের মতো তোমার দরবারে তোমার অসংখ্য বান্দা বান্দিরা হাত পেতেছেন। আল্লাহ, আমরা জানি আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। রব্বুল আলামিন, আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে দৃষ্টিপাত করে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনে ছোট বড় জানা ও জানা যত গুনাহ আছে দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও। পাশেই মহিলা প্যান্ডেলে অনেক মা বোনেরা মাহফিলে এসেছেন। আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা সালেহা কানেতা বানিয়ে দাও। দূর দূরান্ত থেকে মানুষ ভ্যানে করে গাড়িতে করে এসেছেন, আল্লাহ তাদেরকে নিরাপদে বাড়ি ফিরাইয়া দিও। মিডিয়ার এত ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছে, আল্লাহ রাস্তাঘাটে পথ চলাচলে তুমি তাদের নিরাপত্তা দানকারী হয়ে যেও। পুলিশের ভাইরাও এসেছে, প্রশাসনের ভাইরা মাহফিলের জন্য আন্তরিক পরিশ্রম করেছে। আল্লাহ আমার পুলিশ প্রশাসনের ভাইদেরকে মাফ করে দাও, তাদেরকে দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের কলিজার টুকরা আব্বা আম্মাকে মাফ করে দাও। যাদের মা বাবা কবরে চলে গিয়েছেন কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। যাদের বাবা মা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। আমাদেরকে আমাদের আব্বা আম্মার খেদমতের তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ওগো আমাদের রব, আজকে মৃত্যু নিয়ে আলোচনা হয়েছে, আমাদের সবাইকে উত্তম মৃত্যু নসিব করে দিও, উত্তম মৃত্যুর আমল করার তৌফিক দান করে দিও। হাত যারা তুলেছে কেউ আমরা থাকবো না, সবাই আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। আল্লাহ আমাদের সবাইকে নেকির পথে তুমি কবুল করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। অনেক মানুষ এখানে আছেন যাদের বহু সমস্যা, আল্লাহ সকল সমস্যা তুমি সমাধান করে দাও, অভাব অনটন দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও, ফসলের মাঠে ফসলে বরকত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন যারা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও, প্রত্যেকের উপার্জনে বরকত দাও, হালাল উপার্জনের তৌফিক দাও। যারা বেকার আছেন আল্লাহ কাজের ব্যবস্থা করে দাও, কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ মহিলা প্যান্ডেলে থাকা আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও, প্রত্যেককে তুমি পর্দায় থাকার তৌফিক দাও। আল্লাহ এখানে স্কুল কলেজের অনেক ছাত্ররা এসেছে, মাদ্রাসার ছাত্ররা এসেছে, সকলের মেধা তুমি বাড়িয়ে দাও। অসংখ্য যুবকদেরকে দেখতে পাচ্ছি, আল্লাহ এই যুবকদেরকে দিনের জন্য কবুল করে নাও। দাড়ি পাকা অনেক মুরব্বী বাবাদেরকে দেখতে পাচ্ছি, বয়স হয়েছে, এই গভীর রাত পর্যন্ত তোমার কোরআনের আলোচনা শুনেছে। আল্লাহ আমার দাড়ি পাকা সমস্ত বাবাদের গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে মাসুম বানায়া তুমি বাড়ি ফিরাইয়া দাও, তাদেরকে ইমানি জিন্দেগি নসিব করে দাও। রব্বুল আলামিন ভরনিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে তুমি কবুল করে নাও। এই সমাজ কল্যাণ পরিষদের ভাইরা 25 বছর ধরে মাহফিলের আয়োজন করে, এই মাহফিলের যারা আয়োজক ছিলেন এদের মধ্যে হয়তো অনেকেই দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন যারা বেঁচে আছেন তাদেরকে তুমি কবুল করে নাও। 2 দিন ব্যাপী মাহফিলে যত অতিথি ছিলেন আল্লাহ সবাইকে মাফ করে দাও, যারা আলোচনা করেছেন কবুল করে নাও। রব্বুল আলামিন এই সমাজ কল্যাণ পরিষদকে তুমি কিয়ামত পর্যন্ত এইভাবে কোরআনের কাজ করার, দিনের কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এখানে এত মানুষ হাত তুলেছেন, তাদের মনের কথা আমি জানি না, আমার সাথে খালি আমিন আমিন তারা বলছেন। আল্লাহ যত বান্দা বান্দি তোমার এখানে হাত তুলেছে, তোমার সকল বান্দা বান্দিদের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ আমাদের দেশকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, এই দেশে ইসলামের বিজয় দান করে দাও। রব্বুল আলামিন আখিরি ফরিয়াদ তোমার কাছে, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করে নাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ যারা দান করেছে সবার দান কবুল করে নাও। ওয়া জাআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।